সমাবেশে আসা শুরু করলাম, আশেপাশে চতুর্পাশে অনেক রৌদ্র, কিন্তু এই সমাবেশে আসার পরে একেবারে সমাবেশের কেন্দ্রস্থলে আমি মুফতি শামসুল হক ফারুকী ভাই সহ অসংখ্য আলেম ওলামাদের সাথে আসলাম, এখানে বসলাম, খুবই ভালো লাগতেছে।
জোরে বলেন, জোরে জোরে।
কিন্তু একটুকু রৌদ্র নাই সমাবেশ স্থলে, এত সুন্দর বাতাস, এত সুন্দর পরিবেশ, উপরে মেঘের ছায়া, এটা একমাত্র আল্লাহ তাআলার রহমত। এখানে অসংখ্য আলেম ওলামা, এখানে ইসলামের প্রকৃত ইসলামের কথা হচ্ছে, যেখানে কোনো আর্টিফিশিয়াল কিছু নয় ইসলামের, এবং এটা আমার মনে হচ্ছে এটা একান্ত আল্লাহ তাআলার রহমত।
আশপাশে তো রৌদ্র, আশপাশে রৌদ্র, আর এখানে অনেক ছায়া এবং সুন্দর পরিবেশ।
আগামী দিনে এই রহমতে বেষ্টিত দলগুলো আমাদের দেশে নেতৃত্ব দিলে গোটা দেশের উপরে, জাতির উপরে অবশ্যই রহমত নাজিল হবে, এটা আমরা মনে করি, এটা এখানে মানুষ মনে করে, গোটা জাতি মনে করে, এবং আল্লাহ তাআলার এটা ওয়াদা আছে।
ঠিক।
অনেক বড় বড় আউলিয়া কেরামের দেশ। এই দেশে একটি মাত্র শাসন চলবে, সেই শাসনের নাম ইসলামী শাসন।